বাপরে বাপ, স্বর্ণ লাগা রাখছে শাকিল ভাই এই জায়গায়, এনে দিয়ে গোল্ড লাগাইছে, গোল্ড।
হ্যাঁ ভাই, গোল্ড গোল্ড লাগানো আছে।
কিন্তু এখানে কিন্তু গোল্ডেন একটা আরসিবি সেটআপ করা আছে, জোস লাগতেছে, জোস।
ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা আনটাচ ইঞ্জিনের ফেজার, এক লক্ষ পনেরো, এক লক্ষ
পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, শুধু পঁচানব্বই হাজার টাকায় Honda Hornet, বাইশের মডেল এক লাখ পঁচিশ হাজার টাকা,
দুই লাখ পঞ্চাশ। বাইশের মডেল পালসার ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে আনটাচ ইঞ্জিন উনিশের model black monotone double disc black colour কত?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজারের ডাবল ডিস্কের ব্ল্যাক কালার
জি, এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, শুধু পঁচাশি হাজার টাকা, আনটাচ ইঞ্জিন, শুধুমাত্র আশি হাজার টাকা।
আনটাচ ইঞ্জিন। তেইশের স্ট্রাইকার,
তেইশের স্ট্রাইকার শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা।
Honda Hornet আছে এখানে একটা চমৎকার, কিন্তু ধোয়া মোছা হয় নাই।
Honda হর্নেট গাড়িটা না ভাই, Honda Hornet গাড়িটা দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। গাড়িটাতে টুকটাক কাজ আছে, মাস্টার সার্ভিস দিয়ে দিতে হবে। গাড়ির মিটারটা আসে না, মিটারটা সমস্যা আছে।
আচ্ছা,
তো যেইভাবে আছে সেভাবে শুধু পঁচানব্বই হাজার টাকায় Honda Hornet.
শুধু পঁচানব্বই হাজার,
জি, শুধু পঁচানব্বই হাজার টাকায়
শুধু পঁচানব্বই হাজারে Honda Hornet পাচ্ছি। বাহ, আমার মনে হয় না পঁচানব্বই হাজারে লাখের নিচে এ পর্যন্ত হর্নেট কোথাও পাইছেন, এই প্রথম।
ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
মাত্র পঁচানব্বই হাজার,
হ্যাঁ, তাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, পঁচানব্বই হাজারে Honda Hornet.
হ্যাঁ, পঁচানব্বই হাজার হুন্ডা হর্নেট
কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাশাপাশি আপনার বাইক কোনটা পছন্দ, স্পোর্টস বাইকগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন, দেশি ভাইরা কেমন আছেন জানাবেন। দেখবো এখানে আছে জিপিএক্স ডেমন দুই দুইটা বাইক, দুইটা কিন্তু রেসিং গ্রেড এডিশন।
ভাই। জিপিএক্স যেমন এই জিআর, দুইটাই হচ্ছে জিআর, দুইটাই ঢাকা মেট্রো নাম্বার করা আছে, দুইটাই যেটাই নেন এটার প্রাইস দুই লাখ পঞ্চাশ, এটার প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ করে,
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা করে।
দুই লাখ পঞ্চাশ করে জিআর। জিআরটা হচ্ছে সবচেয়ে আপডেটটা, হ্যাঁ তাই না?
হ্যাঁ, আপডেটটা জিআর আসলে আপনার আর আর এর থেকে জিআর এর চাহিদাটা বেশি, কি জন্য বলতে পারি না, মানুষ জিআর এর দিকে ঝুঁকে।
জিআরটাই বেশি পছন্দ করে। আর একটা নতুন আসছে, আর আর এর কালারের থেকে জিআর এর কালার দেখতে সুন্দর, দেখতে সুন্দর জিআরটা।
হ্যাঁ, জিআর এর কালার দেখতে সুন্দর।
তাহলে জিআর একটা পাচ্ছে হচ্ছে মাত্র দুই লাখ,
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। বাহ, খুব সুপার কন্ডিশন আছে বাইকগুলো। পালসার দেখবো, এখানে একটা পালসার আছে।
দুই হাজার আঠারোর মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible.
আচ্ছা,
বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আপনার ঢাকা মেট্রো নাম্বার করা আছে। এটার প্রাইস পড়বে শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার, যদি শুধু পঁচানব্বই হাজারে পালসার পাচ্ছেন, ঢাকা বিআরটি এর নাম্বার করা, চাকার কন্ডিশনও কিন্তু ফ্রেশ আছে, গাড়িও ফ্রেশ আছে, পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, শুধু পঁচানব্বই হাজার টাকা।
চলে যাবো জিক্সার দেখবো নাকি আরটিআর দেখবো? আরটিআর দেখি, আরটিআর আছে এখানে একটা,
অ্যাপাচি আরটিআর টু বি একশো ষাট সিসির একটা বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ম্যাট ব্লু কালার একশো ষাট,
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ম্যাট ব্লু কালার একশো ষাট।
একশো ষাট সিসি আরটিআরটা এক লক্ষ পাঁচে পাচ্ছি।
পাশে কিন্তু আছে ডাবল ডিস্কের একটা পালসার, এটা সম্ভবত কত মডেল?
এটা দুই হাজার বাইশ, বাইশের মডেল, বাইশের লাস্টের ব্ল্যাক ইঞ্জিন, আপডেট ইঞ্জিনের গাড়ি।
বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, আপডেট ইঞ্জিনেরটা
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট শোরুম পেপারস অবস্থায় আছে। এই অবস্থায় এটা প্রাইস পড়বে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, বাইশের মডেল এক লাখ পঁচিশ, বাইশের মডেল পালসার ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাইশের মডেল এক লাখ পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি কিন্তু জিক্সার ব্ল্যাক মনোটনটাও আছে এখানে, monotone black colour,
Suzuki Gixxer monotone দুই হাজার উনিশের মডেল, এখনো ইঞ্জিন আনটাচ। আর এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশে পাচ্ছি হচ্ছে monotone black colour,
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Suzuki Gixxer monotone দুই হাজার উনিশ মডেল, এখনো untouch engine.
untouch engine, untouch ইঞ্জিনের আনটাচ ইঞ্জিনের একটা Gixxer black monotone untouch engine sure, এটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন পাচ্ছি মাত্র
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশে আনটাচ ইঞ্জিন উনিশের মডেল ব্ল্যাক মনোটন।
ভাই আরেকটা কথা বিরোধ না বলে না, দয়া করে এসে কেউ দামাদামি করে বা মার্কেটিং করে নিজে লজ্জা পাবেন না, আমাদেরকে লজ্জা দিবেন না। ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি।
কারণ দামগুলাই কমায় দেওয়া হচ্ছে, দামই কমায় দেওয়া হচ্ছে।
হুম
যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখে, বাইকের ইয়া মডেল ইয়ার এবং দাম সম্বন্ধে আইডিয়া রাখেন, তারা কিন্তু জানেন যে বাইকের দাম কমই দেওয়া হচ্ছে। এখানে একটা ডাবল ডিস্ক আছে black colour,
Suzuki Gixxer S F দুই হাজার আঠারো মডেলের গাড়ি, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, জিক্সার এসএফ ডাবল ডিস্ক আঠারো মডেল,
কি বলে ডাবল ডিস্ক ব্ল্যাক কালার কত?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজারের ডাবল ডিস্কের ব্ল্যাক কালার, মাশাল্লাহ।
জি,
এরপরে কিন্তু চলে আসবে, এখানে আছে জিক্সার একটা blue monotone,
Suzuki Gixxer monotone, এটাও আনটাচ ইঞ্জিনের গাড়ি, আঠারো মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার করা। এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ, এক লাখ দশে জিক্সার, এক লাখ পনেরোতে জিক্সার, এক লাখ পঁচিশ হাজারের ডাবল ডিস্কের এসএফ, আবার এক লক্ষ পঁচিশ হাজার ব্ল্যাক মনোটন, মানে উনিশের মডেল তাও আবার।
এক লাখ দশ
একের পর এক ধামাকা চলতেছে। অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন এই ধামাকাগুলো কেমন হচ্ছে।
ইনশাল্লাহ ভাই।
লিফান কেপিআর এনভিএফ টু
লিফান কেপিআর এনবিএফ টু ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছি লিফান কেপিআর এনভিএফ টু একশো পঁয়ষট্টি সিসির বাইকটা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। জি,
পালসার এনএসটা দেখি, পালসার এএস আছে এখানে
বাজাজ পালসার এস এখনো আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার করা যাবে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, untouch engine, untouch engine পঁচাশি হাজার,
হ্যাঁ, শুধু পঁচাশি হাজার টাকা, untouch engine, আনটাচ ইঞ্জিন পঁচাশি পঁচাশি হাজার টাকা।
আনটাচ ইঞ্জিনের পালসার পাচ্ছি পঁচাশি হাজার টাকায়। পাশেই কিন্তু ফোর বি এখানে দেখতে পাচ্ছি, ফোর বি আছে এখানে।
হ্যাঁ, দোকানই তো এটা আমার, আমার দোকানই তো এটা, আমি কোথায় রাখবো গাড়ি?
ফোর বিটা হলো ডাবল ডিস্কের একটা ফোর বি, ডাবল ডিস্কের একটা ফোর বি। এটার মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ না বিশ,
দুই হাজার উনিশের double disc T V S four V, এটার প্রাইস পড়বে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকায় ডাবল ডিস্কের four V, double disc four V এক লাখ বাইশ, নাম্বার করা।
হ্যাঁ, এক লাখ বাইশ হাজার টাকা, নাম্বার করা।
এইখানে একটা আছে হচ্ছে মেট্রো, সরি এটা হচ্ছে স্ট্রাইকার ইয়েলো কালার,
টিভিএস স্ট্রাইকার দুই হাজার বাইশ ম্যানুফ্যাকচার, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অষ্টআশি হাজার টাকা ফিক্সড, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার, শুধু অষ্টআশি হাজার টাকায় তেইশের কেনা,
তেইশের কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপার সাতাইশ সাল কমপ্লিট।
সাতাশ সাল কমপ্লিট করা আছে। বাহ, ওই পাশে ফেজারটা দেখে আসি, ফেজার আছে একটা, ফেজার হইতাছে,
ইয়ামাহা ফেজার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার untouch engine, এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটাও তো untouch engine, untouch engine, হ্যাঁ এক লক্ষ ষাট হাজার টাকা আনটাচ ইঞ্জিনের ফেজার,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা আনটাচ ইঞ্জিনের ফেজার।
আনটাচ ইঞ্জিনের ফেজার পাচ্ছেন। পাশেই কিন্তু এখানে একটা আরটিআর ব্ল্যাক কালার আছে, যারা আরটিআর ব্লু কালারের পাশাপাশি ব্ল্যাক কালারটা পছন্দ করেন, ব্ল্যাক কালারটাও কিন্তু আছে।
Apache R T R two B one test showroom paper মাত্র আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকা।
শুধু আশি হাজার। ব্ল্যাক কালারটা কত? শুধু আশি হাজার টাকা। আমরা দামগুলো আরেকবার জেনে যাবো, তারপর লোকেশনটা জানবো।
অবশ্যই।
এটা কত রাখা যাচ্ছে?
Apache R T R two B one test showroom paper শুধুমাত্র আশি হাজার টাকা।
তেইশের স্ট্রাইকার,
তেইশের স্ট্রাইকার শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা,
ফেজারটা আনটাচ ইঞ্জিনের।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, লিফান কেপিআর একশো পঁয়ষট্টি
লিফান কেপিআর একশো পঁয়ষট্টি এক লক্ষ পনেরো হাজার টাকা,
আছে, ফোর বি ডাবল ডিস্ক
এক লক্ষ বাইশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক।
এক লক্ষ বাইশে four V double disc, Pulsar N S untouch engine, S
Pulsar S মাত্র পঁচাশি হাজার টাকা, Untouch engine.
untouch engine. আচ্ছা, এইখানে আছে কিন্তু কি Gixxer monotone
Suzuki Gixxer monotone price এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশের মনোটন।
এক লাখ দশে মনোটন, ডাবল ডিস্কের
ডাবল ডিস্কের suzuki Gixxer S F price এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, পালসার ডাবল ডিস্ক দুই হাজার বাইশ
Pulsar double disc one test showroom papers মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আছে কিন্তু টু ভি এখানে একটা।
Apache R T R two B পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওইখানে Gixxer black monotone
Suzuki Gixxer black monotone untouch ইঞ্জিনের গাড়ি, এটাও প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে ব্ল্যাক মনোটন।
এক লক্ষ পঁচিশে ব্ল্যাক মনোটন। এইখানে দুইটা বাঘের বাচ্চা আছে,
এটাও আড়াই লাখ টাকা পড়বে, এটাও আড়াই লাখ টাকা পড়বে, যেটা নেন আড়াই লাখ আড়াই লাখ টাকা করে।
দুইটাই বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের মডেলের গাড়ি জিআর মাত্র আড়াই লাখ আড়াই লাখ,
জিআর কেনা, জিআর যদি কিনতে চান এখানে কিন্তু নাম্বার করা আছে, ঢাকা বিআরটি নাম্বার করা, digital number plate.
দুটোটাই Dhaka metro digital plate smart card.
এক লক্ষ দুই লক্ষ
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এইখানে আছে পালসার
পালসার সতেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার সতেরোর পালসার।
জি, সতেরোর পালসার।
আচ্ছা, Honda Hornet
Honda Hornet মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই Honda Hornet.
শুধু পঁচানব্বই হর্নেট,
মিটারটা ডিসপ্লে নষ্ট আছে, ডিসপ্লে লাগাই নেবেন,
শুধু পঁচানব্বই হাজার হর্নেট।
শুধু পঁচানব্বই হাজার টাকা হর্নেট।
লোকেশনটা কোথায়?
আমাদের শাকিল মোটরস ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ, ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি Shakil motors.
ওকে, তো শাকিল ভাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। যারা কষ্ট করে এতক্ষণ লাইভে ছিলেন, লাইভটা শেয়ার করে দিবেন। এখানকার বাইকের কন্ডিশন এবং দাম দেখে অনেকেই কিন্তু অলরেডি অভিভূত হয়ে গেছেন হয়তো, যে যেমন সতেরো মডেল একটা পালসার দেখেন কত কমে দিচ্ছে। হর্নেট কিন্তু লাখের নিচে এখনো পান না, আজকে প্রথম হর্নেট লাখের নিচে পাইলেন।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের একটা ব্ল্যাক এসএফ, সেটাও কিন্তু এখান থেকেই পসিবল। এটা হচ্ছে শাকিল মোটরস। আর এখানে সরাসরি আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সারা বাংলাদেশ। দশ হাজার টাকা অ্যাডভান্স নাকি?
হুম।
দশ হাজার অ্যাডভান্সে সারা বাংলাদেশ কুরিয়ার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন, শাকিল ভাই যেন এরকম সার্ভিস দিয়ে দিতে পারে। আর প্রবাসী ভাইরা যারা আছেন কষ্ট করে দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, প্রবাসী ভাইরা ভালো থাকেন, সুস্থ থাকেন। যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছেন সে স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করে দেখ, সেই কামনা রেখে সেই দোয়া রেখে আজকের মতো লাইভ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।